সৌদি আরবের কড়া আলটিমেটামের মুখে ইয়েমেনে নিজেদের সামরিক মিশন সমাপ্তির ঘোষণা দিয়েছে সংযুক্ত আরব আমিরাত। দেশটি জানিয়েছে, শীঘ্রই ইয়েমেনে থেকে সব আমিরাত সেনা প্রত্যাহার করা হবে। মঙ্গলবার এ তথ্য জানায় আবুধাবি। খবর রয়টার্সের। এ ঘোষণার কয়েক ঘণ্টা আগে সৌদি নেতৃত্বাধীন জোট বাহিনী দক্ষিণ ইয়েমেনের মুকাল্লা বন্দরে হামলা চালায়। ইয়েমেনের বিচ্ছিন্নবাদী গোষ্ঠী সাউদার্ন ট্রানজিশনাল কাউন্সিলের সঙ্গে আমিরাতের ঘনিষ্ঠতা ও তাদের প্রতি সমর্থন সৌদি আরবের জন্য বড় অস্বস্তির কারণ হয়ে ওঠে। এর জের ধরে সৌদি সেনাবাহিনী আমিরাতকে ২৪ ঘণ্টার মধ্যে ইয়েমেন ত্যাগ করার আলটিমেটাম দেয়। আমিরাত সরকারের এক বিবৃতিতে বলা হয়, ইয়েমেনে তাদের পূর্বনির্ধারিত লক্ষ্য অর্জিত হয়েছে এবং এখন দ্রুত সময়ের মধ্যে সব সেনাকে দেশে ফিরিয়ে আনার প্রক্রিয়া শুরু হয়েছে। এদিকে যুক্তরাষ্ট্র জানিয়েছে, ইয়েমেনের পরিস্থিতি নিয়ে সৌদি আরব ও আমিরাতের পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে আলোচনা করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। কুয়েত, বাহরাইন ও কাতার সহ উপসাগরীয় দেশগুলো সংলাপ ও রাজনৈতিক সমাধানের আহ্বান জানিয়েছে। বিশ্লেষকদের মতে, আমিরাতে পূর্ণ সেনাবাহিনী প্রত্যাহার ইয়েমেনের যুদ্ধ নতুন বাস্তবতা তৈরি করতে পারে এবং এতে সৌদি আরবের কৌশলেও বড় পরিবর্তন আসতে পারে।